পাহেলগাঁও কাণ্ডের পর জঙ্গিতে জবাব দেওয়া হবে বলে আগেই জানিয়েছিল ভারত সেই হুঁশিয়ারের পর মঙ্গলবার পাকিস্তানের নটি আঘাত হানল ভারত এই প্রত্যাঘাতের ফলে পাকিস্তানের একাধিক জঙ্গি ধ্বংস হয়েছে অপারেশন সিঁদুর এই নিয়ে বিজেপি নেতা অর্জুন সিং বলেন মোদীজি বলেছিলেন পাকিস্তানের ভেতরে ঢুকে মারা হবে সেই কাজই সেনাবাহিনী করেছে পাকিস্তানের সাত জন্ম এই ঘটনা মনে রাখবে আমাদের দেশে প্রধানমন্ত্রীজি বলেছিলেন কি যারা আমাদের মাদের বোনদের সিঁদুর মুছে ছিল তাদের বিরুদ্ধে আমরা দরকার পড়লে তাদের বাড়িতে ঢুকে মারব আর যা যারা তাকে সাপোর্ট করে করবে তাকেও ছাড়ব না এই একটা উনি মেসেজ দিয়েছিলেন আজকে এটা প্রমাণ হলো উনি এমন একটা অপারেশন করলেন যে অপারেশনের নামও দিয়েছেন অপারেশন সিঁদুর যে অপারেশন সিঁদুর তে উনি প্রুভ করে দিলেন কি আমাদের ভারতবর্ষের মাদের বন্দের যে সিঁদুর মুছা হলো তার উত্তর কিভাবে দিতে হয় সেটা পাকিস্তানের টেরোরিস্টরা বুঝতে পেরেছে আজ পর্যন্ত কি হয়েছিল পিওক ওদের লঞ্চিং প্যাড ওদের টেরোরিস্ট ঘাঁটিগুলোকে ভাঙা হয়েছিল প্রান্তে ঢুকে আমাদের সেনারা মাল পাঞ্জাব প্রান্তটাই মানে ওখান থেকেই সেনা প্রমুখ হয় ওখান থেকেই সব কিছু কন্ট্রোল ওরাই পাঞ্জাবিরা তো পাকিস্তানকে কন্ট্রোল করে কেন বলোচরা যে কোনো সময়ে দেখবেন আপনি ঝান্ডা তুলে নেবে আফগানিস্তান তালিবানরা ওদের সঙ্গে ঝামেলা চলছে তো এটা উনি প্রমাণ করে দিলেন কি মোদিজি যা বলেন সেটা হয় মোদি একটা স্লোগান আছে না মোদি হয় তো মুমকিন হয় আজকে সেটা উনি প্রুভ করে দিলেন আর এখন আপনি একটা দেখেছেন উনি একটা মেসেজ দিলেন সারা পৃথিবীর মানুষকে কি চন্দ্রায়নের কথা বলেন উনি টের ক্যাম্পের অ্যাট্যাকরে কথা না বলে চন্দ্রায়নের মেসেজ দিলেন মানে পাকিস্তানকে বুঝিয়ে দিলেন যে তোমার ঝান তোমার ফ্ল্যাগের উপরে চাঁদ আছে তুমি ভাবো না কি তোমাকে আমরা ভুলে গেছি তোমার উপরে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমরা তোমাকে আমরা অ্যাট্যাক করতে পারবো এটা তুমি বুঝে রাখো তুমি যদি এই টেরোরিস্টদেরকে আবার প্রোটেকশন দাও আবার তুমি এ করো উই আর রেডি আমরা রেডি আছি তোমাকে জবাব দেওয়ার জন্যে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ এক আছেন কিছু কিছু আছে সিপিএমের কিছু মাল আছে দেখবেন উল্টো পাল্টা বলছে কেঁদো কেন সিঁদুর নাম দেওয়া যায় না আরে যারা সিঁদুর লাগায় না সিঁদুরের মূল্যটা কি বুঝবে আজকে উনি দেখুন আমাদের প্রেস রিলিজ কাদেরকে দিয়ে করালেন দুজন মহিলা একজন মুসলিম কর্নাল সাফিয়া খাত সাইফিয়া কুয়েশি আর একজন হ্যাঁ এয়ারফোর্সের যিনি আছেন তাকে দিয়ে তার মানে প্রুফ করলেন দেশে মহিলারা কিন্তু নয় নয় নারী শক্তি শক্তি কোনো আছে তার জবাব কিন্তু নারী শক্তি দিয়েছে আপনি দেখবেন যখন আজ হোক দশ দিন হোক পরের দিন হোক কিছুদিন পরে এটা যখন প্রকাশ হবে কি কারা কারা গেছিল মারতে তাদের মধ্যে দেখবেন বেশিরভাগ মহিলা পাইলটরাই হবে এর নাম মোদিজি মোদিজি সব খুব বুদ্ধি করে নিজের সমস্ত অফিসারদেরকে নিয়ে যারা এর সঙ্গে যুক্ত আছেন যারা পাইলটরা গেছিলেন যারা আর্মি ফোর্সরা এ আছেন তাদের ইনভলভ আছেন আমাদের ডোভাল সাহেব সবাই সমস্ত যারা অফিসাররা এর মধ্যে ইনভলভ আছেন আমরা ভারতবাসী হিসাবে তাদেরকে স্যালুট জানাচ্ছি মোদিজি তো সর্বোপরি আছেন মোদিজির উপরে ভারতবর্ষের মানুষ ভরসা করে সেই ভরসা উনি রেখেছেন মায়েরা দিদিরা যেভাবে রিয়েক্ট করছেন আজকে মহিলা শক্তি নারী শক্তি ভারতবর্ষের নারী শক্তি আজকে যেভাবে করছে কি তাদেরকে সিঁদুর রক্ষা করার জন্যে যদি ভারতবর্ষে একমাত্র কোনো ব্যক্তির উপরে ভরসা করা যেতে পারে সে হলো মোদিজির উপরে ভরসা করা যায় তিনি প্রত্যেকটা ভারতবাসী যে মায়েরা দিদিরা আছেন তাদের সিঁদুরকে কীভাবে রক্ষা করতে হয় সিঁদুরের উপরে কেউ হামলা করলে তা কিভাবে জবাব দিতে হয় সেটা উনি দেখিয়ে দিয়েছেন নিউজ। সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না